আমি সাইকেল নিয়েই যাই।
আপনার গাড়ি নেই?
না, গাড়ি নেই।
কি কি আপনার এমনি কাজ, মানে পেশা কি, মানে প্রধান ছাড়া?
প্রধান ছাড়া সেরকম কোনো পেশা নেই।
মাঠেও যান?
হ্যাঁ, মাঠেও যাই।
আর কি সাইকেল নিয়ে যান?
হ্যাঁ, সাইকেল নিয়েই যাই।
আচ্ছা, কোনো সমস্যা হয় না?
হ্যাঁ, সাইকেল নিয়ে যেতে তো সমস্যা হয়, মোটামুটি আধ ঘন্টা রাস্তা, তো ভালোই লাগে যেতে।
এই বাড়িও দেখছি আপনার।
হ্যাঁ,
কীরকম বাড়ি আপনার?
এই তো দেখতেই পাচ্ছেন মাটির দেওয়াল, তারপরে টালির ছাউনি।
কেন আপনি আবাস যোজনায় বাড়ি পাননি?
না, আবাস যোজনা বাড়ি পাইনি।
পরিষেবা দিতে
হ্যাঁ, সবাইকে পরিষেবা দিতে, তারপর যদি বাঁচে তাহলে সেরকম আমি নেব।
হলে আপনার তো যে রান্নাঘর, সেই রান্নাঘরের ত্রিপল কি সরকারি ত্রিপল না কেনা?
তিরপলটা কেনা।
এমনি তো কোন পঞ্চায়েতের প্রধান আপনি?
বিদবিহার গ্রাম পঞ্চায়েতের প্রধান।
প্রতিদিন কি এভাবে যান?
হ্যাঁ, প্রতিদিন যাই, প্রতিদিন যেতে হয়, মানুষকে পরিষেবা দিতে হয়।
মাঠেও যান?
হ্যাঁ, মাঠেও যাই কাজ করতে।
কি নাম আপনার?
লক্ষ্মীমণি টুডু।
আমাদের এই বিদবিহার অঞ্চলে এই শিবপুরে পঞ্চায়েত তো প্রধান মহাশয়টা আমাদের খুবই ভালো না কেন, আমাদের সুবিধা অসুবিধা সব রকমই কাজগুলো করে দেয়। তারপরে নিজেও একটু পরিশ্রম করে সাইকেলে করে ও কোথায় জাটগড়ি গ্রাম থেকে আসে পঞ্চায়েতে।
প্রতিদিন এরকমই আসে?
হ্যাঁ, প্রতিদিন এইভাবেই আসে, সাইকেলেই আসে, যাতায়াত করে।
আপনাদের সমস্যার কথা শোনে?
হ্যাঁ, ভালো, ও সমস্যা কথা শুনে কোনো অসুবিধা হয় না কো। ওর নিজের যতটুকু ক্ষমতা করে দেয়, তারপরে যতটুকু সম্ভব নিজেও চেষ্টা করে।
মানে আপনারা কি এরকম প্রধান চেয়েছিলেন?
আমরা এরকমই প্রধান চেয়েছিলাম যাতে আরও একটুকু গরিব মানুষের সুযোগ সুবিধাগুলো করে দিতে পারে। হ্যাঁ, তো এখনও পর্যন্ত ভালোই কাজগুলো করছে, এরকমই চাইছি আগামী দিনে যাতে আরও ঠিকভাবে করে, গরিব মানুষদেরকে ভালো সহযোগিতা সুযোগ সুবিধা যেন দিতে পারে।
এরকমই চাইছেন যাতে আগামী দিনে যাতে করে দেয়। কি নাম আপনার?
আমার নাম গোপীনাথ বাস্কি।